আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো বেগুনের খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিগুলো কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এই রেসিপিগুলো আপনারা একবার রান্না করলে বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দুটো দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন দুটো বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, ডিম দিয়ে আমি রেসিপিটা করব। এগুলো সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা এভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এবার সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। তো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার বেগুন আর টমেটোগুলো এভাবে করে একটু উল্টে নিচ্ছি। এক পাশ সুন্দর মতো সেদ্ধ হয়েছে, এ পাশটাও কিন্তু সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। বেগুন আর টমেটোগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু শুকনো হয়ে গিয়েছে। দেখুন এইভাবে শুকনো করে একটু বেগুন টমেটোগুলো সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে বেগুন আর টমেটোগুলো একটু ভেজে নেব। এইভাবে করে অবশ্যই আপনারা একটু ভেজে নেবেন। বেগুন আর টমেটোগুলো ভেজে নিলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর একটু ভেজে নিচ্ছি। বেগুন আর টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিলাম। গ্যাসে আবারও আমি ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল, সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা। এবার এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এভাবে ভেজে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো প্রথমে লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে অল্প করে একটু দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার হলুদ আর লবণটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি।
এবার মাঝের অংশটা এভাবে করে একটু ফাঁকা করে নিচ্ছি। এবার আমি এখানে বাটিতে যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। এবার হালকা করে এভাবে একটু ঝুরি করে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর টমেটো, সামান্য দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো এখানে আপনারা ঝাল বুঝে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা মরিচ দেবো, সেজন্য এখানে অল্প করে একটু দিয়ে দিলাম। এবার বেগুন আর টমেটোগুলো খুব ভালোভাবে একটু ম্যাশ করে নেব, একটু সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। বেগুন আর টমেটো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। তা আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু শুকনো শুকনো করে রান্না করে নিচ্ছি। পানিটাকে একেবারে শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে, অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এ পর্যায়ে সর্ষের তেলটা দিলে কিন্তু সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। তেল খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। একবার তৈরি করে খেয়ে দেখবেন, গরম ভাতে আর কিছুই লাগবে না। তো চলুন বেগুনের আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন বড় সাইজের দুটো বেগুন নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। তো বেগুনগুলো আমি গোল গোল করে কেটে নিচ্ছি, হালকা মোটা রেখে। দেখুন বেগুনগুলো কেটে নিয়েছি, এভাবে একটু হালকা মোটা রেখে কেটে নিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মরিচ গুঁড়ো আবারও পরে ব্যবহার করব, সেজন্য এখানে অল্প একটু দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি বেগুনের সাথে। সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে সময় নিয়ে, যাতে করে বেগুনের মশলাগুলো সুন্দর মতো মেখে যায়।
দেখুন খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিলাম, সুন্দর মতো মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, আপনারা অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার গ্যাসের আঁচটা একেবারে মিডিয়ামে করে দিলাম। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি চারটে বেগুন দিয়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি হালকা করে ভেজে নিলাম, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার আমি বেগুনগুলোকে তুলে প্লেটে রেখে দেব আর একইভাবে সবগুলোকে এইভাবে ভেজে নেব। সব বেগুনগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। ফ্রাই প্যানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার নেড়েচেড়ে হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব বেশি লালচে করে ভাজবো না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুনটা একটু মিডিয়াম আঁচে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটো বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা খুবই ভালো আসবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে লবণ দিয়েছিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম দু চামচ টক দই। টক দইয়ের বাটিটা ধুয়ে আরও একটু পানি দিয়ে দিলাম। টক দই দিলে কিন্তু রান্নাটা ভীষণ ভালো লাগে খেতে। তো এমনিতেও কিন্তু আপনারা রান্না করতে পারেন দই ছাড়া। এবার নেড়েচেড়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা ভালো লাগবে খেতে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু সুন্দর ফ্লেভার হয়। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর বেগুনগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো বুঝতেই পারছেন। তো অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।